দিন শুরু করুন ঈষদুষ্ণ জল খেয়ে। ঘুম থেকে উঠে এক গ্লাস ঈষদুষ্ণ জল পান করুন। এতে লেবুর রসও মেশাতে পারেন। এটি মেটাবলিজমকে উন্নত করতে এবং শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে। পাশাপাশি শরীর থেকে সমস্ত টক্সিন বেরিয়ে যায়। এতে হার্টের স্বাস্থ্য উন্নত হয়। মর্নিং ওয়াক। সকালে ত্রিশ চল্লিশ মিনিট হাঁটুন। এতে কোলেস্টেরল কমবে, ওবেসিটি, আর্থ্রাইটিস, ডায়াবেটিসের মতো ক্রনিক অসুখের আশঙ্কা এড়াতে পারবেন। সপ্তাহে দেড় শত মিনিট হাঁটলে আপনি হৃদরোগের ঝুঁকি কমাতে পারবেন। খাবার থেকে বাদ দিন স্যাচুরেটেড ও ট্রান্স ফ্যাট। যেসব খাবারে স্যাচুরেটেড ফ্যাট রয়েছে সেগুলো খাওয়া চলবে না। রেড মিট, ফুল ফ্যাটযুক্ত দুধ ও দুগ্ধজাত পণ্য এড়িয়ে চলুন। খাবারে ঘি, মাখন যত কম খাবেন তত ভালো। স্বাস্থ্যকর ফ্যাট খেতে হবে। কোলেস্টেরলের মাত্রা বাড়লে যে ডায়েট থেকে সম্পূর্ণরূপে ফ্যাট বাদ দেবেন তা কিন্তু নয়, বরং ডায়েটে হেলদি ফ্যাট রাখুন। আমন্ড, আখরোট, ফ্ল্যাক্স সিডের মতো খাবারে স্বাস্থ্যকর ফ্যাট রয়েছে। ফাইবার খান বেশি করে। ওটস, আটা, বাজরা, রাগির তৈরি খাবার, চিয়া সিড, যে কোনো ধরনের ডাল, সমস্ত শাকসবজি ও ফলে ফাইবার পাবেন। এগুলোই যদি রোজ খান কোলেস্টেরল বাড়বে না এবং হার্টও সুরক্ষিত থাকবে। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.